ইটভাটায় জরিমানা ভাঙচুরের প্রতিবাদে জয়পুরহাটে ইট প্রস্তুতকারক মালিক সমিতির বিক্ষোভ। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট সহ সারা দেশে ইট ভাটায় প্রশাসনের মোবাইল কোর্ট জরিমানা ও ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতির জয়পুরহাট সদর উপজেলা শাখার নেতৃবৃন্দরা। মঙ্গলবার দুপুরে শহরের আমতলী এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে গিয়ে শেষ করে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ইট প্রস্তুতকারী মালিক সমিতি জয়পুরহাট জেলা শাখার সিনিয়র সহসভাপতি বেলায়েত হোসেন লেবু, সহসভাপতি আবু রায়হান উজ্জ্বল প্রধান, সদর উপজেলা শাখার সভাপতি মাসুদ রানা প্রধান, সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ মামুন, সদস্য জাহিদুল ইসলাম জাহিদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ইট ভাটায় কাস্টমস ভ্যাট, আয়কর, বাণিজ্যিক হারে জমির খাজনা, BSTI, fire service licence, trade licence সহ বেশ কিছু লাইসেন্স বাবদ প্রতি বছর রাজস্ব দিয়ে আসতেছি। এছাড়া ইটভাটা পরিচালনার অন্যান্য খাতের জন্য ব্যাংক ঋণ বা দায় দেনা করেছি। শ্রমিকদের অগ্রিম হিসেবে বড় অঙ্কের টাকা 6 মাস আগে প্রদান করা হয়েছে। এ সময় ইটভাটাগুলো বন্ধ করলে বড় ধরনের অর্থনৈতিক ঝুঁকিতে পড়বেন ভাটার মালিক ও শ্রমিকেরা। ইটভাটায় মোবাইল কোর্ট জরিমানা ভাঙচুর বন্ধ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। সমাবেশ শেষে জয়পুরহাট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশিদুল ইসলামের মাধ্যমে প্রধান উপদেষ্টা, বন ও পরিবেশ উপদেষ্টা বরাবর একটি লিখিত স্মারকলিপি প্রদান করেন তারা।
অবৈধ হয়রানি বন্ধ করো, অবৈধ হয়রানি বন্ধ করো। মালিক সমিতি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইটভাটা মালিক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের উপরে হয়রানি বন্ধ করো, বন্ধ করো। আমাদের উপরে হয়রানি, উপরে হয়রানি বন্ধ করো, বন্ধ করো। আমাদের উপরে হয়রানি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইটভাটা মালিক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের উপরে হয়রানি।